rishikesh থেকে হাওড়াগামী দুন এক্সপ্রেসে দুষ্কৃতী হামলা। বিহারের কুন্দ্রা স্টেশনের সংরক্ষিত আসনে বসা নিয়ে শুরু হয় বচসা বিবাদ। দুন এক্সপ্রেসের এস নাইন কামরায় দুষ্কৃতী হামলায় গুরুতর আহত হন ছজন। রেল যাত্রীদের সুরক্ষা নিয়ে উঠছে প্রশ্ন।
গত তিন মাস আগে টিকিট কেটেও রিজার্ভেশন করে রেহাই নেই যাত্রীদের। rishikesh থেকে doon express করে ডাউন দুন এক্সপ্রেসে হাওড়ার উদ্দেশ্যে রওনা দেন কিছু যাত্রী এবং তারপরেই তারা কিন্তু তাদের নির্ধারিত সিটে বসেই তারা কিন্তু সফর করছিলেন। এমতো অবস্থায় বিহারের কাছে এক ব্যক্তি তিনি কিন্তু ট্রেনের মধ্যে আসেন এবং তাদের সিট দখল করে বসে যায়। এমতো যাত্রীরা তাকে বলেন যে এটা রিজার্ভেশন সিট, এখানে বসা যাবে না। একথা বলার পরেই তিনি কিন্তু তাদের সঙ্গে মৌখিক বচসা হয় এবং তারপরেই কিন্তু তিনি বিভিন্ন জায়গায় ফোন করতে থাকেন। এরপরে বিহারের কাছে একটি নির্দিষ্ট জায়গা আসে এবং সেখানে প্রায় শ দেড়েক লোক, যেটা অভিযোগ তুলছে এই যাত্রীরা, শ দেড়েক মানুষ তারা কিন্তু ট্রেনে চড়াও হয় এবং তারপরে সশস্ত্র অবস্থায় আসে এবং সেই যাত্রীদের উপরে কিন্তু তাণ্ডব চালায়।
বাবুয়া রোডের পরের স্টেশন কুদরাতে যখন ট্রেন ঢোকে এক দেড়শো সশস্ত্র লোক, তাদের কাছে চাকু বন্দুক ছিল, তাদের যাদের কাছে বন্দুক ছিল মুখ ঢাকা তারা প্ল্যাটফর্মে ছিল, হকি স্টিক, উইকেট, লাঠি, বাঁশ, সাইকেলের চেন, বালা, পাথর, পাথরটা নিয়ে আয়, পাথর, এই সমস্ত দিয়ে আক্রমণ করে। ট্রেনের জানলার কাচ ভেঙে ফেলে। পুলিশকে প্রথমেই জানিয়ে রেখেছি, মানে আমাদের ঘটনা ঘটেছে কুদরা স্টেশনে, আমরা পুলিশকে জানিয়েছি বাবুয়া রোডে যে আমাদের সিকিউরিটি দরকার। পুলিশ আমাদের কাছে একবার ফোন করে বললো অনবোর্ড সিকিউরিটি পার্সোনাল আপনার কাছে যাবে, কিন্তু কেউ যায়নি।
রিজার্ভেশন কোচে বসে আছি, আমরা সাতজন বসে আছি, সাতটা বন্ধু ছিলাম, সাথে একটা ফ্যামিলি ছিল, ফ্যামিলির ভিতরে একটা ছ মাসের বাচ্চা। এবার তাকে মানে হচ্ছে এবার ও এখানে জোর জবরদস্তি করছে, করার পরে তার মাঝখান থেকে আমি করলাম কি, আমরা বললাম যে আপনারা এখান থেকে চলে যান, এটা রিজার্ভেশন কোচ। এবার ও মানে হচ্ছে দাদাগিরি দেখানো শুরু করলো। কুন্দ্রা স্টেশনে মোটামুটি মিনিমাম হলেও দেড়শো থেকে দুশো জন লোক আসলো, এসে ট্রেনের ভিতরে ঢুকলো, ঢুকে মারধর বেধড়ক আমাদের মারধর করলো। আমরা লিখিত কমপ্লেন করেছি ট্রেন, হ্যাঁ ট্রেন মানে হচ্ছে আমরা howrah স্টেশনেও লিখিত কমপ্লেন করছি, আর সাসারামেও আমাদের লিখিত কমপ্লেন নেওয়া হয়েছে।
এখন নিরাপত্তায় ভুগছো তোমরা,
ভীষণ ভীষণ মানে হচ্ছে আমাদের কথা হচ্ছে রেল আমাদের কি প্রোটেক্ট করছে এখন এখানে?
প্রশ্নচিহ্ন উঠছে রেলের সুরক্ষা ব্যবস্থা কোথায়? না ছিল আরপিএফ, না ছিল জিআরপি, এবং পাশাপাশি রেলের কাছ থেকে সহযোগিতা চেয়েও তারা কিন্তু পাননি। এবং এই দুষ্কৃতীরা কিন্তু তাণ্ডব চালিয়ে তাদের কাছ থেকে ফোন লুট করা হয়, তাদের জিনিসপত্র লুট করা হয়, তাদের জামা কাপড় ছিঁড়ে দেওয়া হয় এবং তারা নির্বিঘ্নে এই মারধর চালানোর পরে তারা কিন্তু ট্রেন থেকে নেমে যায়। তবে এত বড় ঘটনা ঘটে যাওয়ার পরেই দিনে দুপুরে এই ঘটনা, সেই জায়গায় দাঁড়িয়ে রেলের কোনো সুরক্ষা ব্যবস্থা হলো না এবং আতঙ্কিত যাত্রীরা তারা কিন্তু বিভিন্ন জায়গায় অভিযোগ করে অবশেষে তারা howrah স্টেশনে ফিরে এসে সেখানেও তারা অভিযোগ করেছেন। এখন দেখার বিষয়, অভিযোগ তো হচ্ছে দিনের পর দিন, তবে বিহারে বিভিন্ন এলাকায় একই প্রশ্নচিহ্ন বারবার উঠে আসছে।
মাঝের মধ্যেই দেখা যাচ্ছে bihar এলাকা দিয়ে ট্রেন ঢুকলে সেখানে আনরিজার্ভে তারা উঠে পড়ছেন এবং প্রতিবাদ করলে যাত্রীদের মারধর করছে। এই একাধিক প্রশ্নচিহ্ন নিয়ে যাত্রীরা বারংবার howrah station চত্বরে এসে অভিযোগ জানাচ্ছে। তবে এখনও পর্যন্ত রেলের টনক নড়েনি। তবে যাত্রীরা কিন্তু ট্রেনে সফর করতে ভয় পাচ্ছেন। তাহলে রেল যে সুরক্ষা ব্যবস্থা নিয়ে বিশাল ঢালোয়া ব্যবস্থা শুরু করেছে, সেটা কিন্তু বজ্র আটুনি ফস্কগেরো হয়েই রয়েছে। কারণ একেবারে লিখিত কাগজে সুরক্ষা ব্যবস্থা থাকলেও কার্যত সেটা একেবারেই নেই। howrah থেকে রণজিৎ রায়, r plus news.